পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে খেলা পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ এ পথের ভিন্ন কিছু নাই রে আজি এ পথে আসবে জানি বাধারি পাহাড় কিছু নাই রে আজি আর এ পথে আসবে জানি বাধারি পাহাড় রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলাফত রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলাফত পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ কে আছিস মরতে রাজি হতে গাজী ময়দানে দেখ করা সব বুলেট কামান হই যে জালি মে মর ते गाजी मैदान বুলেট কামান ওই যে জালি কে আছিস হাসি মুখে বরণ করে নিতে শাহাদা কে আছিস হাসি মুখে বরণ করে নিতে শাহাদা পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে হুকুমত এ পথের মাঝে কে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ ওরে কেউ ঘুম পারানি গান তোরা গাহিস নারে আর গানেতে আসতে হবে বারুদের কৃষ্ণারে আর কানেতে আসতে হবে বারুদের হুঙ্কার বজ্র কণ্ঠ দিয়েই করতে হবে ওদের কুপোকাত বজ্র কণ্ঠ দিয়েই করতে হবে ওদের কুপোকাত পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ বিপ্লবী শৈবির হাতে নে উলঙ্গই ঝুমকারেতে পালাবে কা বিপ্লবী শৈবির হাতে নে উলঙ্গ শমশির ও শির ওই ঝুমকারেতে পালাবে কাফির ছুটে আয় বদলা নিতে ওই জালি ভুলে যাহায়া ছুটে আয় বদলা নিতে ওই জালি মের ভুলে যাহায়া পেরিয়ে রক্ত ভেজা পথ এতে সে আসবে খেলা পথ পেরিয়ে রক্ত ভেজা পথ এতে সে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজাব